মহারানা বাড়াবাড়ি করবেন না। যারা মেয়ের বাবা আছেন কমপক্ষে মহারানা বাড়াবাড়ি করবেন না। ছেলেটা যদি দিনদার হয়, ছেলেটা যদি দিনদার হয় যে তুমি কত টাকা দিতে পারবা বাবা, যে আমি 1 লক্ষ টাকা, 2 লক্ষ, 5 লক্ষ যা দিতে পারো, ঠিক আছে আলহামদুলিল্লাহ গ্রহণ করে নেন। মহারানা কোনোদিন আপনার মেয়ের বিবাহ আটকায় রাখতে পারবে না। এখন সমাজে আমরা কি মনে করি, প্রথমেই আমাদের উদ্দেশ্যই থাকে ভিন্ন, উদ্দেশ্যই থাকে খারাপ, যার কারণে যে যদি বেশি টাকা না দেই তাহলে কয়দিন পরে আমার মেয়েটারে দিয়ে দিব। এই জন্য একটু ভালো করে কি করেন, আটকান। কিন্তু এই আটকায় লাভ কি? আপনার উদ্দেশ্য তো প্রথমেই খারাপ, আমরা মেয়েটাকে দিয়ে দিবে, বাবা মার মনের উদ্দেশ্য খারাপ, মেয়েটাকে দিয়ে দিবে, কয়দিন পরে তাদের ঝগড়া লাগে, ঝগড়া লাগে ডিভোর্স দিয়ে শেষ। 10 লক্ষ টাকা কিচ্ছু না, কেন দিবেন এত দেনমোহর? আর ছেলে পক্ষ হয়ে মেয়ের পক্ষের উপর কি জুলুমটা করেন, এই জুলুমটা সম্পর্কে সবাই জানেন। এটা কইলে আপনাদের এলাকায় হয়তো কম, কিন্তু আমাদের এলাকায় আছে এটা, যে ছেলে একটা হইছে, এই ছেলের মালিক হইয়া তারা এমন গাছে উঠছে, গাছে ওঠার কারণে মেয়ের বাড়ি থেকে কি কি দিতে হবে, এত কিছু দিতে হবে, এত বাইনা তাদের, মানে তারা ইনকাম করে থয়ে গেছে মেয়ের বাড়িতে, ছেলে মেয়ের বাবার ঘরে ইনকাম করে থয়ে গেছে, এমন করে বলে যে আমার মেয়েকে এই দিতে হবে ওই দিতে হবে। হারাম, এগুলো চাওয়া যাবে না। আপনাদের এলাকায় অত এই জিনিসটা ভিন্ন সুরতে চায় যে ছেলে যখন বিদেশ যাইব, বিদেশে লাইন যখন দিব তখন একটু হেল্প কইরেন, এমনি কয় না, সরাসরি কয় না আমার এইটা দিতে হইব ওইটা দিতে হইব, কিন্তু কয় কি ছেলে যখন বিদেশ যাইব তখন একটু হেল্প কইরেন, বিদেশে লাইন যখন দিব একটু হেল্প কইরেন। এত নির্লজ্জ কেন? আপনার এই মেয়েটার কাছে, মেয়েটার বাবার কাছে কি আপনি ইনকাম করে রেখে আসছেন নাকি? এই মেয়েটাকে লালন পালন করতে একটা বাবার কত কষ্ট হয়, তাকে পড়াশোনা করাইতে কত কষ্ট হয়, নিজের কলিজা ছেঁড়া ধন আপনার ঘরে দিতেছে, ওই কলিজা ছেঁড়া ধনের উপরে আপনি আরো মরার উপরে খড়ির বোঝা চাপান, মরার উপরে লাকড়ির বোঝা দেন যে তারে আরো কি দিতে হবে, যৌতুক দিতে হবে। হিন্দুয়ানি সভ্যতা এটা, হিন্দুরা সর্বপ্রথম যৌতুকের আবিষ্কার করছে। হিন্দুয়ানি সভ্যতা, হিন্দুদের সাথে থাইকা থাইকা আমরা যৌতুকের প্রথা নিয়ে আসছি, একদম তো যৌতুক নেওয়া যাবে না। এখন মেয়ের বাবা কি দিবেন, মেয়ের বাবা ছেলে পক্ষে কি কি দিবেন, এটা ওনার মনে যা ইচ্ছা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে ফাতেমার বিবাহের সময় কয়েকটা জিনিস দিয়ে দিয়েছিলেন উপঢৌকন হিসেবে, এটাকে বলে উপঢৌকন। মেয়ের বাবার মনের খুশি উপঢৌকন হিসেবে কয়েকটা জিনিস দিছিলেন। এটা যদি মেয়ের বাবার সামর্থ্য থাকে আপনারা দিবেন মেয়েকে, যে আমার মেয়ে যা খাবে সে একটা পরিবেশে থাকবে, তার এই যে জিনিসগুলা প্রয়োজন, এই জিনিসগুলা দিয়ে দিবেন, কিন্তু চাওয়া যাবে না, একদমই না, চাওয়া যাবে না।